তো আমার থেকে যারা ছোট্ট আছে তাদেরকে অনেক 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 ভালোবাসা জানাই, আন্তরিকভাবে ভালোবাসা জানাই। আর আমার থেকে যারা বড় আছো তো তাদেরকে প্রণাম জানাই। আর আমি যে বিষয়ে কথা বলবো, তোমরা তো থাম্বনেল দেখে অলরেডি ক্লিক করেই ফেলেছো। আমি যে বিষয়ে কথা বলবো সে হচ্ছে আমার ভিউজের বিষয়ে কথা বলবো। তোমরা বুঝতে পারছো, তোমাদের ভালোর জন্যই আমি কথা বলবো। তো কী বিষয়ে বলবো আজকে তোমাদের সামনে আমি বলবো, কারণ আমি ভিডিও করছি রাতটা জেগেই ভিডিওটা করছি, কারণ একমাত্র শুধু তোমাদের জন্য। তো দেখো, প্রথমে তো ভিউজ একদমই আসবে না যখন তোমরা নতুন চ্যানেল শুরু করেছো। আমি জানি অনেকে চ্যানেল শুরু করে দিয়েছো, অনেকে করবে করবে ভাবছো। তো আমি শুরু করার আগে তোমরা যারা মানে শুরু করোনি তো তারা শুরু করবে ভাবছে, তো আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি, কারণ তোমরা আগে নিজের সাবস্ক্রাইব দু চারটে ভিডিও বাড়িয়ে আগে সাবস্ক্রাইবার বাড়াও, নিজের কদরটাকে বাড়াও, তারপরে গিয়ে তোমরা প্রপারভাবে ভিডিও ছাড়লাম যে ইউটিউব থেকে আমি জার্নি করে টাকা ইনকাম করতে পারবো। তো আমার টাকা তো এখন আমি অলরেডি মনিটাইজ অন করতে পারিনি। তোমরা হয়তো অনেকে ভাবছো যে মনিটাইজ অন করে ফেলেছি, না একদমই না, আমি মনিটাইজ অন করতে পারিনি, আমি এখনও পারিনি। আমি চেষ্টা করছি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ যদি থাকে তো অবশ্যই এগোতে পারবো। তো তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, কারণ এই ভিউজের বিষয়ে তোমরা ভাবছো যে কী ব্যাপার, আমাকে ভিউজের কথা বলে আমাকে ভিডিও নিয়ে এসেছে, তো কিছু সেসব বলছে না, সব বলবো, একটু ধৈর্য ধরো, সব তোমাদেরকে বলবো। তো আগে প্রথমে আমার পরিচয় দিয়ে দিই। তো আমার চ্যানেল তো জানোই, আমার চ্যানেলের নাম হচ্ছে Chumki Ghosh. তো এই চ্যানেলটা সবাই ভিজিট করো। আর হচ্ছে যে বিষয়ে কথা বলবো, আমি প্রথম যখন চ্যানেল শুরু করি তখন চারটে পাঁচটা দশটা এরকম ভিউজ, তো দশ বারোটা ভিউজ আসতো। এখন আমার আসে অনেকটাই ভিউজ আসছে আমার এখন। তো তোমাদের ভালোবাসা আছে বলেই আসছে, তো আরও চাই, আরও তোমরা ভালোবাসা দাও, আরও ইয়ে করো। আর আমার মতো কেউ প্রথমে ভুল করো না, কারণ আমি যেটা ভুল করেছিলাম, আমি ওই দু থেকে তিন মাস দু মাস মতো চ্যানেল খুলেই আমি চলে গেছি যারা ট্যাগ চ্যানেল করে তাদের কাছে, যারা চ্যানেল প্রপারভাবে সেটিং মেটিং করে তাদের কাছে গিয়েছিলাম। তারা কি বলেছে জানো? তারা বলেছে যে তুমি লং ভিডিও ছাড়ো, নিয়মিত ভিডিও ছাড়বে। তো আমি নিয়মিত চেষ্টা করছি ভিডিও ছাড়ার, তো লং ভিডিও সবসময় ছাড়া হয় না। তো তোমরা যদি পারো তো তোমরা একটা করে ছেড়ো, আমার মতো ভুল করো না। আর আমি প্রথমে মানে এক লাফে গাছে উঠতে চেয়েছিলাম, তো এক লাফে গাছে আমার ওঠা হয়নি, আমি নিজেই নিচে পড়ে গেছি হোঁচট খেয়ে।
তো হোঁচট খেয়ে এখনও পড়িনি। তোমরা যদি ভালোবাসো, তোমরা যদি পাশে থাকো, তো অবশ্যই আমি হোঁচট খাবো না, আমি এগোতে পারবো। তো তোমাদের ভালোবাসা আমার প্রয়োজন, তোমরা তো ভালোবাসা দেওয়ার চেষ্টা করছো, আমি বুঝতে পারছি। তো আর একটু ভালোবাসা দিও। দেখো আমি অনেক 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 কষ্ট করছি, কারণ আমি বুঝতে পারিনি যে এরকমটা হতে পারে। ইউটিউবে কেউ হয়তো কেউ থাকতে পারে, কেউ চলে যেতে পারে। অনেকেই ইউটিউব খুলেছে, তো কেউ থাকবে, কেউ চলে যাবে, কেউ আসবে, কেউ যাবে, কেউ কেউ ইনকাম করে ইয়ে করবে, আবার কেউ মন খারাপ হয়ে যেত। তোমরা কেউ মনটাও খারাপ করো না, যারা করছো তারা অবশ্যই করবে, আর যারা করোনি ভাবছো যে করবো করবো ভাবছো, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা করবে, একটু দেরি করে করবে। আগে দু এক একটা একটা করে ভিডিও নিয়ে আগে বাড়িয়ে নিয়ে তারপরে তোমরা বন্ধুত্ব বেশি করে বাড়াও, আরও বন্ধুত্ব বাড়াও, আরও এঙ্গেজ বাড়াও, আরও সব কিছু বাড়াও। আর না, যে ভিডিও দেখবে তোমরা পাঁচটা দেখো বা দুটো বা তিনটে বা চারটে, যে ভিডিও দেখবে পুরো দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর শেয়ার যদি তোমাদের মনে হয় তো করো, আর যদি মনে না হয় তো করো না, তোমাদের যেটা ভালো লাগে তো সেটা করো। আর আর আমি যেটা বলছি, কারণ আমিও যে ভুলটা করেছি, তোমরা নিজের ভিডিও টিডিও দেখবে না, নিজের সব সময় নিজের চ্যানেলে ঢুকবে না, কিছু কিছু সময় ঢুকবে, তোমার যখন প্রয়োজন পড়বে তখনই ঢুকবে। মানে কি হলো না হলো তোমরা দেখবে, কারণ তোমরা না দেখলে তো কিছুই বুঝতে পারবে না, তোমরা না দেখলে বুঝবে কী করে যে আমার এটা হচ্ছে ওটা হচ্ছে। তো দেখবে, কিন্তু ভিডিও চালাবে না, ভিডিওটা তোমরা নিজের দেখবে তো বুঝতে পারবে। আর যখন ছাড়বে তখন আগে দেখে নেবে যে ভিডিওটা ঠিকঠাক আছে কি ইয়ে করছে, তখনই আপলোড দেবে, তার আগে কিন্তু আপলোড দেবে না। পুরো দেখে টেখে নিয়ে ঘন্টা খানিক লাগলেও তুমি দিনে দুটো ভিডিও ছাড়ো, তো টাইম টু টাইম ছাড়ো। আমারও টাইম থাকতো না, কারণ আমিও উল্টো পাল্টা ভিডিও করতাম, টাইম আমার সেট থাকতো না। কখনো করতাম সকাল সাতটায়, কখনো করতাম পাঁচটায়, কখনো করতাম রাত নটায়, কখনো রাত বারোটায়, মানে যখন যা পারতাম তখন তা করতাম। কিন্তু তা করে তো হয় না। কখনো কখনো আমি আনলিস্ট করে দিতাম, কখনো ইয়ে করে দিতাম, এসব করতাম। মানে আমার ঠিক ঠিকানা ছিল না, কোনটা পাবলিক কীভাবে করতে হয়, কীভাবে আপলোড দিতে হয় জানতাম না। তো আমি যখন এই চ্যানেলটা খুলি তখনও আমার অতটা স্মৃতিশক্তি আসেনি। তারপরে আস্তে আস্তে সবাইকে দেখে, তো তোমাদের সাথে ওই যে বললাম, তোমাদের সাথে আমার একটা যোগাযোগ কালেকশান না হলে আমি যেমন বুঝতে পারবো না, তোমরা একটা সবার সাথে কালেকশান না হলে বুঝতে পারবে না। তো আমি সেই রকমই একটা মানে ইয়ে একটা ইউজার সেই রকমই।
তো আমার মতো কেউ ভুল করবে না। আর হচ্ছে ওই যে বললাম, বন্ধুত্ব বাড়াও, এঙ্গেজ বাড়াও। এঙ্গেজ কীভাবে বাড়াতে হয় সেটাও আমি বলছি। তো এঙ্গেজ বাড়াবে, সবাইকে ভিডিও দেখে লাইক কমেন্ট, একটা করে কমেন্ট করবে, সেটা এই কমেন্টটাই হচ্ছে তোমার এঙ্গেজড। কেন বলো তো? কারণ কমেন্টটা না হলে তো তোমাকে বুঝতে পারবে না যে তুমি ওই ওর ওর যে যে চ্যানেলটা তুমি যে ভিডিওটা দেখবে, তো ওই চ্যানেলটা তো ওরা বুঝতে পারবে না যে তুমি দেখেছো কি না। তুমি হয়তো দেখে একটা লাইক করে চলে গেলে, কিন্তু তারা তো আর বুঝতে পারছে না যে তুমি যে তুমি চ্যানেল তোমার থেকে থাকে, তো তুমি তো সে তো বুঝতে পারছে না যে তুমি আর চ্যানেল আছে কি না আছে। তো কমেন্ট করলে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি তোমার একটা চ্যানেল আছে। তো তার জন্য বললাম। আর তোমাকে পুরোপুরি দেখতে কেন বললাম বলো তো? কারণ পুরোপুরি দেখতে এই কারণেই বললাম, কারণ তুমি যত দেখবে তোমার এঙ্গেজ ভালো থাকবে, আর তুমি যদি না দেখো তোমারও ক্ষতি তারও ক্ষতি। এই আমি যদি তোমাদের ভিডিও আমি না দেখি তো আমারও ক্ষতি তোমারও ক্ষতি, কারণ উভয়ে দুইজনেরই ক্ষতি। তাহলে আমার কী দরকার আমি সেই ভিডিওটা দেখবো, লাইক গঠনমূলক একটা কমেন্ট করব ভালো দেখে। যে তুমি একটা খাওয়ার ভিডিও করছো, হয়তো আমি গঠনমূলক বললাম যে দিদিভাই কী রান্না করছো, তো আমাকে একটু দেবে না, এটা হচ্ছে একটা গঠনমূলক কমেন্ট, গঠনমূলক কমেন্ট এটা, এটা হচ্ছে একটা। তুমি যদি একটা মানে কমেন্ট ভিডিও করো, তো দেখা গেল মানে দাদা বা বৌদি পিসে একটা কিছু একটা বললে, তো কোথায় যাবে দিদিভাই এত ব্যস্ত, এটা একটা মানে একটা গঠনমূলক কমেন্ট, এটা একটা হয়। তো সেই এঙ্গেজ বাড়ানোর জন্য বললাম। এঙ্গেজ মানে হচ্ছে তোমার ভিডিও আমার কাছে যাবে, আমার ভিডিও তোমার কাছে যাবে, তো এর জন্য সেটাই বললাম। তো আর বেশি কিছু বড় ভিডিওটা করছি না, আর এটুকুর মধ্যে ছেড়ে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের যদি মনে হয় যে না আমি আর একটু জানবো বা হ্যাঁ একটু জানবো বুঝবো, তো আমাকে একটু কমেন্ট করো। আর একটুখানি ভিডিওগুলো সব পুরোপুরি দেখো তোমরা, যেন স্কিপ করে কেউ যাবে না বেরিয়ে, অবশ্যই দেখবো। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখবে সবাই, নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিও তোমাদের সাথে আবার পুনরায় কথা হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো না লাগলো কমেন্ট করবে, আর প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যদি কমেন্ট কমেন্ট তো করতে ভুলবে না, কারণ কমেন্ট করলে এই যে বললাম এঙ্গেজ বাড়বে, তো কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করছি। তো অনেক কিছু কাট ছাট আমাকে করতে হবে, আমার আমার এই ভিডিওর ভেতরেও অনেকের ভুল থাকবে। ওই যে বললাম যে পুর যখন ভিডিওটা শুরু করবে তখন আগে নিজের ভিডিওটা ভালো করে যাচাই করে নিয়ে তারপরে ভিডিওটা শুরু করবে। তো যাই হোক, আমি এখন এখানে বেশি ভিডিও বাড়াবো না, ওই যে আগেই বলছি যে ভিডিও আমি বেশি বাড়াবো না, তো এটুকুই বললাম। আর যদি কিছু জানার থাকে, কিছু বোঝার থাকে, তো প্লিজ একটু করে কমেন্ট করবে। আর আমি জানি আমার সাথে তোমাদের বোঝার কোনো ইয়ে নেই, মানে তোমরা অনেক টেক চ্যানেল দেখবে সেটা আমি জানি। তো আমাকে ওই যে বললাম ভালোবাসা তোমরা দেবে, তো ভালোবাসা তোমরা অবশ্যই পাবে। তো এখন টাটা, বাই বাই, ওকে।